আঙ্গ কাপড় খুলে গেছে না,
হ্যাঁ, ইনা কি পিন্দিছুন মুচারি?
মুসের পড়ছি
হ্যাঁ ভাই, তো দেখা যায় নাল মুচুটি। ইনা তো গরু দিয়ে দেন না,
তা শিক্ষা হয় নাই বুঝছি। মার কিন্তু খুব ভাল লাগে।
মারবেন না খালাম্মা।
ওই দেখা যায় ওই নাহারে ঘাট, সখী চলো মোরা।
মাতা পিতার দুয়া গনইয়া লুকাই পন্তে মেলো, কতক দূরে যাইছে গো লুকাই লুকাই শুধু গো, আর কতক দূর যাচ্ছে গো লুকাই লুকাই হাসি, আর কতক দূর যাচ্ছে গো লুকাই লুকাই নাচিতে না, আর কতক দূর যাচ্ছে গো লুকাই লুকাই হাসি। ওই দেখা যায় যমুনার ঘাট গো ভালো টলমল টলমল। কি বলছিস? এখানে সাবান মধ্যে চান করেছে, তাই তো ফেনাগুলো বেশি বেশি যাচ্ছে।
আমি তো দাদা মনে করছিলাম ফের নাই না কোথায় মুত।
ঝন্টুদা শোন, ঘাটটা অনেক সুন্দর তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাই, দেখা যায়।
আমরা যে জায়গায় বসে ফেলবো,
হ্যাঁ জায়গায় পরিষ্কার
এদিকে আয়। আমরা যে জায়গায় বসে ফেলবো সে জায়গায় কি
কস্তুরি পানা।
বুঝতে পেরেছ? তাহলে কস্তুরি পানাগুলো ওইখান থেকে পরিষ্কার করে একটা চার করে দিবে, আমরা দুই ভাই মিলে বসে।
পারবো না, আমি কখনো পারবো না,
এই কি বলছিস? পারবি না মানে?
পারবো না।
তাহলে কে পারবে?
আপনি সাফ করবেন, আমি মাছ মারব।
আমি পরিষ্কার করব
ইয়েস,
আর তুই বসে ফেলবি।
Confirm sure.
তাহলে কি আমারই পরিষ্কার করতে হবে?
একবার
তার মানে
চালু করে করুন।
চালু করে করব। <laughs> আচ্ছা জন্টুদা, তুই আমার বড় দাদা তাই না?
হ্যাঁ নিশ্চিত, এর মধ্যে কোনো ভুল নাই।
তাহলে তো আমারই পরিষ্কার করতে হয়। আচ্ছা এদিকটা কাদা, আমি তোর পিছন দিয়ে যাই না?
যান
ঠিক আছে, তুই সুন্দর করে দাঁড়িয়ে থাক, আমি তোর পিছন দিয়ে যাচ্ছি।
যান, আজকে ছাপ করেন না বানুজি।
জন্টুদা কি হলো?
ও সরকারি গোয়া চাল দেখে কেমন মারা হেলেন।
এই, আমি হলাম সদাগরের একমাত্র ছেলে, বসি না কোনো মাছ ধরতে আসিনি, এই জন্য তোকে নিয়ে এসেছি। তো এখানে সুন্দর করে পরিষ্কার করে একটা চার করে দিবি, আমরা দুই ভাই মিলে বসে ফেলবো।
হ্যাঁ কথা তো ঠিকই, আমার ছাপ করে না গোয়া তো ছাপ করা হবে না,
ঠিক আছে, আজকে পরিষ্কার কর, আমি দেখে নিই, আরেকদিন না হয় আমি করব।
আমার বুঝছে এত নুন। হে ভগবান, এ আল্লাহ নাকি আনগদা বা চোখ নাল কে গো। হ্যাঁ এই যে এম জিনিস মিজান ধরুন না, দয়া করে এটা ফার হই না জিনিস বাইরে হরে যদি আর ডাতি।
জন্টুদা পরিষ্কার করেছি,
হ্যাঁ একবারে হেবারে দেখুন পিউর বুমা।
কই দেখি। বাহ, অনেক সুন্দর হয়েছে। এবার আর দেরি না করে বসি তাদের গেঁথে দে, আমরা দুজন মিলে বসে ফেলি।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম। এখন আমার গাহান আইতেছে, শালা গাহানের সঙ্গে গাহান আয় না, ওহন গাহান আবু
এই জন্টুদা, আমি তোকে কি বলেছি?
গান না খবর করলেন
আমি গান গাইতে বলেছি?
তাহলে
আমি বলছি বসি তাদার গেঁথে দিতে।
কোন কি হয়েছে দেখাই
এই কই যাচ্ছিস?
ডাক্তার জানি কারা
কে ডাকে?
কারা ডাউন পরে আমি বিজি।
এই আমি কি বলছি? আমি বলছি বসি আদার গেঁথে দে।
ওটা কোন পাম গ, ওটা খাইয়ে আর কি
আর কি ভাবছিস?
আদার
হ্যাঁ আদার গেঁথে দে।
খাইয়া লেছি।
এই আদার খাই বলেছিস মানে?
হ্যাঁ খাইয়া লেছি।
সবগুলা
না একটু আছে।
একটু আছে, কই রাখছিস?
হ্যাঁ আছে।
এই
এই ফ্রিজ থেকে।
কই থেকে বের করলি? ফ্রিজে রাখছিলি?
হ্যাঁ, নর্মালে রাখছিলাম, মনে করেন যে সুন্দর আছে।
বাহ, তাই?
হ্যাঁ,
এদিকে আসো। আচ্ছা, তোমার ফ্রিজে কি কি রাখো?
এখানে রাখতে পারবেন 1 নাম্বার গজারি কাঠ,
তারপর
2 নাম্বার রাখতে পারবেন আয়রন করা কাপড় চোপড়,
তারপর
4 নাম্বারে নর্মালে কিছু পানি তো আবার
এই এগুলা কি মানুষ ফ্রিজে রাখে?
রাখে না,
এদিকে আয়। তোর ফ্রিজে কিন্তু শিং মাছ রাখিস না।
সম্ভব না, কোনোভাবে সম্ভব না। খালা মাহে দিন থুই চাল কুইটা থুইছে, তারপরে মনে হয়েছে কেতাই এই যে পাতা পাতা এই যে এটা কালার বানাই হেলাইছে।
পরে তাই?
ও এই যে এটা
আচ্ছা জনুদা, অনেক হয়েছে, আর বিলম্ব না করে বসিতে আদার কেটে দিই।
আইনা বাইনা বসি তো টাইনা বসি তো হরবি গুলা কেত কেটে গিলা হালা,
এই, কি হলো?
আর তো মন নাই
মনে নেই?
না।
এটা কি বললি তুই?
আইনা বাইনা বসি তো টাইনা বসি তো হরবি গুলা কেত কেটে
আচ্ছা অনেক হয়েছে, বসে ফেল।
আমারও মোরা যে না হুন না
সখী, ওই তো শানুবান্ধা ঘাট দেখা যাচ্ছে, চল না আমরা ওই ঘাটে যাই।
হ্যালো মারবাই না গো আমার, আমি জীবন।
শিকাকে লইয়া রে বেহুলা যায় যমুনার ঘাটে রে, ওরে বিষহরির নামটি রে লইয়া বেলাই ঘরের বাহির,
এই দুষ্টামি হচ্ছে কিন্তু, আমি যেভাবে ফেলবো তুই সেভাবে ফেলবি।
বাবা মায়ের দুয়ারে লইয়া বেলাই পন্থে মেলা,
বসে হাতে।
ইয়াকে সখী পিছে রে সখী ভালো মতে বেলা, হেলিতে দুলিতে রে বেলা বেলা যাই যমুনা, হেলিতে দুলিতে রে বেলা বেলা যাই যমুনার। ইয়াকে সখী পিছে রে সখী ভালো মতে বেলা, চলিতে না পারে রে বেলা বেলা যৌবনেরই।
এই দুষ্টাম হচ্ছে, বসে ফেল।
ওই দেখা যায় যমুনার ঘাট সখী টলমল টলমল, সেই না ঘাটে যাইয়া রে বেলা বেলাই দিল ধর। ওই দেখা যায় ওই না রে ঘাট সখী চলো মোরা, সেই না ঘাটে যাইয়া রে বেলা বেলাই নাগর দেখতে, সেই না নাগর দেখা রে বেলা বেলাই আরে আরে।
আমার বসি,
কি হয়েছে জনিদা? আরে কি হয়েছে?
আমার বসি কার?
কই দেখি জনিদা। এই তোর বসিতে সুতাই তো নেই,
সাইফুল ভাই, সাইফুল ভাই একটু রিবাব দেন,
হ্যাঁ,
সুতা কই
রিবাব।
ও তাই তো কই আমি বসি তাকে না ধরছি দিশা ভাই নাই। এগুলো মাছ মারে, মাছ মারে না কই?
জনিদা?
ও ও
এই কিছু বুঝতে পেরেছো?
না,
কিছু বুঝতে পেরোনি?
আমি বুঝতে পারছি দুটা ই আইছে।
আমি কি বলছি শুনছিস? নিচের দিকে তাকিয়ে দেখ কি হয়েছে।
এই ঠিকই তো আছি আমরা,
ভালো করে বলছি, কাপড় সাবধান করিনি।
কাপড় তো সাবধানে আছি আমরা।
তোর জন্য কি লজ্জা পাবো?
আমি এত সরম পাব।
তাই? আরে বোকা, এখানে অনেক মা বোনের আছে, তাই তো বলছি।
হ্যাঁ হ্যাঁ ভাই,
মানুষ যাওয়ার আগে নিচের দিকে তাকিয়ে দেখ কি হয়েছে।
সখী, পাগলা ছেলের ভাব দেখেছিস?
দাদা তুই সব পাইছি। এই যে ছেড়ে মুসুরি না গেলে পিন্দিচ্ছি না, এটা এক পাতা খয়ে গেছে, দিচ্ছাই পার নাই। হাই রে হাই, হাই ওটা গুছাও দাদা, না দেখা হারে না।
সখী,
খাচ্ছি
আমাদের কাপড় তো ঠিকই আছে। আইসারা, আঙ্গ কাপড় খুলে গেছে না?
হ্যাঁ, না কি পিন্দিচ্ছুন মুচারি?
মুসের পড়ছি।
হ্যাঁ ভাই, দেখা যায় নাল মুচুটি ইনা তো গরু দিয়ে দেন না।
এই সারা, আমাদের কাপড় ঠিক করে পড়তে কইছস তাই না?
হ্যাঁ এই ছেঁড়া বলবা না, আমি ছেলে।
ও ছেলে, নিচের দিকে তাকা। কার কাপড় খুলছে, আমার না তোর? কথা কস না কে? কথা কস। বাজা মাছটা বাইজাও খাইতে পারে না। কথা ক, কি হইছে? কথা কবি না? কথা না বলে আমার রাগ উঠে।
কথা চাইতেছি তো
এখন কে কথা হইলো কেমনে?
ওটা কোন খুলছা?
তোর কাপড় কোন সময় খুলছাল এটা আমি কেমনে কমু?
এটা আঙ্গ দাদা কহবো নাই। দাদা এটা কোন চুম গেছাল গা?
কি হয়েছে? এই, এখনো কাপড় পরিসনি, তাতে কি শরম পেয়েছ?
ওরা শরম পাইছে, আমি একটু নাচা পাইছি।
তাই কাপড় সুন্দর করে গিট্টিতে পরিনি।
ওই দেখছো দেখছো, আরেকবার দেখে ফিন্দাই দাও।
এই সারা, এবার মতন ছেড়ে দিলাম, আরেকবার যদি দুষ্টুমি করু তোর খবর আছে,
তখন আসলে বিবেক আল্লাহ কি হানে যায়, তখন কাপড় খুললে আমি থাকতাম, ভাঙ্গা ছিঁড়া টাক ফেলে তখন কাপড় ফিন্দাই দিয়েতাম।
তাই না? আয়, তোর শিক্ষা হয় নাই বুঝছি। মার কি তো খুব ভাল লাগে।
মারবেন না খালাম মা।
জনিদা, বসি হাতে নিয়ে বসি ফেল, কাপড় যেন আর খসে না পড়ে,
এরা তো আজকে থাকতেছে না।
ভালো করে গেঁথে দেন।
খালাম্মা, আগে খালা না গেলে দেখা যায়, একটু শুনে দাও দাও দাও। আরে তোমার আপন বাইক না থাকলে আবার কথা না তো।
অবশ্য ঠিক কইছস, আপন বাইক না থাকলে ঠিকই পিন্দে দিতাম, কিন্তু তোরে দিমু না, গাইসা বানর, তোরে দিমু না।
ঠিকই আছে, প্রস্তাব দিছিলা যদি তোমার বিয়া করা হইতাম তাহলে কাপড়।
এই, আমরা ওদের সাথে কথা বলতে আসিনি, আমরা এসেছি মাছ ধরতে। বসে হাতে নিয়ে বসে ফেল।
সখী, ছেলে দুটিকে গিয়ে বল না এই ঘাটটা ছেড়ে অন্য আরেকটি ঘাটে গিয়ে বসি ফেলাতে।
এবার তো আর খসে যাবে না।
অগো গোষ্ঠী বোধ পুরো ফ্যামিলি বোধ পুরো।
বসে হাতে নিয়ে বসে ফেল,
এই যে শুনছ,
আনের ডাহে,
বসে ফেল।
এই যে শুনছ,
আপনার ডাহে
ওদের সাথে কথা বলা যাবে না,
তোমার ভাইকে ডাকি না। শোনো, হ্যাঁ তোমার
আমাদের আমার সিরিয়াল নাই,
তোমার কবে সিরিয়াল হবো?
লিস্টে দেওয়ার লাগবো।
এটা শোনো,
আইকি যায় না দাদা একটু।
আমি তো বলছি বসে ফেল।
হ্যাঁ
এই যে শুনছো
জীবনে কি করলাম রে আমি, আমি তোমারে নাসি না।
বাইক না, চুপ থাকো।
কে নিয়ে গান করলে মোহন বাইক নইলাম,
তুমি একটু আগে আমার পরিচয় দিছিলা,
ওটা ভুলে যাও গা, ক্ষণিকের কথা কই হালছিলাম।
তাহলে তুমিও ভুলে যাও গা। তোমার হাতে যে কথা কইতে আইছি সেটা শোনো।
ঠিকই বলো, কও কও।
এবার মুসরা মুসরি করো কে?
আরে মোর সাইনা বেড়াম আছে
ও তাই তোমরা না এই ঘাট থেকে ওই ঘাটে যে বসে ফেলাও, আমি আর আমার সখী মিলে এই ঘাটে চান করব।
কুসুম কা।
এই সারা।